সুপ্রিয় দর্শক, স্বাগত জানাই সিএনটিভির রাজনৈতিক আলাপচারিতার আয়োজনত। অনারার লগে আছে আই অনন্যা। আজ ইয়ার সিএনটিভি স্টুডিওতে উপস্থিত আছে চট্টগ্রাম আট আসনের সাবেক দুইবারের এমপি মরহুম সিরাজুল ইসলাম সাহেবর সুযোগ্য পুত্র যুবদলের সহসভাপতি মোহাম্মদ শফিকুল ইসলাম শাহীন। শাহীন ভাই, কেন আছেন অনে?
আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
সিএনটিভির সকল দর্শক শ্রোতা কর্মকর্তা বৃন্দদের ধন্যবাদ জানাই আর এটা আমন্ত্রণ জানাই তার লাই একগুলো আন্তরিকভাবে আর পক্ষ ধন্যবাদ জানাই।
জি, অনেক প্রথমবারের মতো আজ আর সিএনটিভি স্টুডিওতে আসুন এবং ওনারা স্বাগত জানাই আর সিএনটিভি স্টুডিও।
ধন্যবাদ।
জি, আই প্রথমে ওনার কাছে জানতাম চাই মরহুম সিরাজুল ইসলাম সাহেবের রাজনৈতিক জীবনের হতা ওনার হইবেন, মানে তিনি কিভাবে অবদান রাখিল এবং তার সঙ্গে ওনার ব্যক্তিগত স্মৃতিগিন লইয়া আই জানতাম স্যার।
আর পিতা মরহুম সিরাজুল ইসলাম এই চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার চরণদ্বীপ ইউনিয়ন গ্রামত এক সম্ভ্রান্ত পরিবারত জন্মগ্রহণ করছে। আর দাদা ফজুমিয়া সদাগর ব্যবসায়ী আছিল। এই চরণদ্বীপুর আর বা অল্প বয়সত চেয়ারম্যান এই চারবার চেয়ারম্যান আছিল চরণদ্বীপ ইউনিয়ন পরিষদের। পরবর্তীতে চেয়ারম্যান থাকাকালীন চরণদ্বীপ রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা কোন চরণদ্বীপের বিভিন্ন উন্নয়নের কর্মকাণ্ডের লাই যথেষ্ট চেষ্টা করছি, কষ্ট করছি এবং চরণদ্বীপের জনসাধারণের লাই, আফমর জনসাধারণের লাই উন্নয়নের লাই, ভাগ্য উন্নয়নের লাই যথেষ্ট হাজ করে গিয়ে, বিশেষ করে চরণদ্বীপের রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা আরো বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের লাই অক্লান্ত পরিশ্রম করে গিয়ে জিয়ান চরণদ্বীপবাসী এই যে স্মরণ করে, শ্রদ্ধার সাথে স্মরণ করে।
জি হুম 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 হুম
পরবর্তীতে আর মরহুম পিতা সিরাজুল ইসলাম শাহপরে প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান চট্টগ্রাম উনিশশো উনআশি চট্টগ্রাম, তখন চট্টগ্রাম দশ আসন আছিল, দশ আসনের লাই সংসদ সদস্যের মনোনয়ন দিল ও আর মরহুম পিতা সিরাজুল ইসলাম সাহরে যোগ্য মনে করছিল, যোগ্য মনে করিয়ারে নমিনেশন দিল। আর মরহুম পিতা সিরাজুল ইসলাম সাহেব এই এই আসনতুন বিপুল ভোটে জয়লাভ করিয়ারে উনিশশো উনআশি সালত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সংসদত প্রতিনিধিত্ব করিবার সুযোগ হই, জিয়ানুল্লাহ আমি নিজেও গর্বিত, ধন্য মনে করি আরো পরিবার তথা চট্টগ্রাম দশ আসনের মানুষ ইয়ানুল্লাহ কৃতজ্ঞ। পরবর্তীতে সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর আর বা যথেষ্ট চেষ্টা করছি সাধ্য মতো চট্টগ্রাম আট আসনত কাজ করে যাবেন নাই, বোয়ালখালী তথা চানগাঁও, পাঁচলাইশ, মোহরা
জি
পশ্চিম ষোলো শহর বায়েজিদ বিরাট অংশ লইয়ারে রাত দিন অক্লান্ত পরিশ্রম করে গিয়ে কষ্ট করছি, চেষ্টা করছি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড লাই। সবসময় দেখতাম মন্ত্রণালয়ের মধ্যে ধর্ণা দিত, বোয়ালখালী, চান্দগাঁও, পাঁচলাইশ বিভিন্ন কার্য কার্যকর্ম আনিবার লাই।
জি।
এই এভাবে পরবর্তীতে আবার উনিশশো একাশি সালত, উনিশশো একানব্বই সালত আর মরহুম পিতা সিরাজুল ইসলাম সাহেবের এই বেগম আর আর নেত্রী, দেশনেত্রী, আবশ্যিক নেত্রী, গণতন্ত্র মা বেগম খালেদা জিয়া আর মরহুম পিতারে আবার নমিনেশন দিয়ে চট্টগ্রাম, তখনও চট্টগ্রাম দশ আসন আসিল, চট্টগ্রাম দশ আসনত নমিনেশন দিয়ে পরবর্তীতে আর পিতা সে এইবারও বিপুল ভোটে আল্লাহর রহমতে চট্টগ্রাম দশ আসনের মানুষের অক্লান্ত পরিশ্রম, বিশেষ করে জাতীয়তাবাদী দলের যারা আর বাপরে নির্বাচিত করছি তার অক্লান্ত পরিশ্রম করছি, নিজেরা পয়সা খরচ করছি, প্রচুর কষ্ট করছি, করিয়ার আর বাপরে আবার বিপুল ভোটে নির্বাচিত করছি।
জি।
আর বাপ আবার বেগম খালেদা জিয়ার লাই চট্টগ্রামের দশ আসনের প্রতিনিধিত্ব করিবার সংসদত সুযোগ পাই।
হুম হুম।
তার লাই আই চট্টগ্রাম দশ আসনের জনসাধারণের আর পক্ষ ধন্যবাদ জানাই, জিয়ান লইয়া রাজিয়ে আই গর্বিত, আর আর পরিবার গর্বিত। আই মনে করি আই সৌভাগ্যবান ব্যক্তি, আর মরহুম পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সংসদত প্রতিনিধিত্ব করিবার সুযোগ পাইয়ে, হাজ করিবার সুযোগ পাইয়ে এই লোক মহামানবল্লয় ইয়ানল্লাই এবং পরবর্তীতে বেগম খালেদা জিয়ার লইও সংসদত প্রতিনিধিত্ব করিবার সুযোগ পাইয়ে উনিশশো উনআশি উনিশশো একানব্বই ইয়ানল্লাই আর পিতা যে এই একখান সুযোগ পাইয়ে ইয়ানল্লাই আই গর্বিত মনে করি আর মরহুম পিতার সন্তান হিসাবে। ইয়ানল্লাই আই বিশেষ করে চট্টগ্রাম দশ আসনত তথা বর্তমানে আট আসন, আট আসনের সর্বসাধারণ জনসাধারণের যারা আর বাপরে দুইবার সংসদ সদস্য নির্বাচিত করছে তার কাছে আর পরিবার চিরকৃতজ্ঞতা হইব।
জি, ধন্যবাদ। যেহেতু ওনার বাবা দুইবার এমপি, দুইবার এমপি হন কিন্তু আসলে মুখর হতা ন, এবং তিনি বহুত উন্নয়নমূলক কাজও করছে চট্টগ্রামের লাই। চট্টগ্রামের প্রেক্ষাপটে অনেক আসলে তা কিভাবে মূল্যায়ন করবে এবং চট্টগ্রামের রাজনীতিতে আসলে কি ধরনের মোকাবিলা তিনি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ মোকাবিলা তিনি গজ্জিল?
আর পিতা চট্টগ্রাম আট আসনের দুইবার সংসদ সদস্য নির্বাচন, প্রথমত যেবার একানব্বই সালে তার বাপ সংসদ সদস্য নির্বাচিত হইয়ে সেবার এইবার আর বাপর লয় প্রার্থী আছিল নুরুল ইসলাম বিএসসি। সেইবার এইবার আর খুব কঠিন সময়ের সম্মুখীন হইল। এখন আর একটা ছোট বয়স আর তো বহুত কম আছিল, একটা বিভিন্ন মানুষ আরো হইতো যদি বাংলাদেশত তো আর আব্বার আসনে ইয়ে ঈদে সবচাইতে দুর্বল আসন বিএনপির, যে বাংলাদেশের মধ্যে একমাত্র দুর্বল প্রার্থী যে তোর আব্বা, যদি তোর আব্বা নির্বাচিত হয় তাহলে মনে করিবা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করিব। একমাত্র তোর আব্বা আসন ইয়ান যদি পাই তাহলে মনে করছি না বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করিব। আল্লাহর রহমতে জনগণের আট আসনের অশেষ কৃপায় তারা কষ্ট পরিশ্রমে আর বা নির্বাচিত ইয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করছে। জিএন জনগণ হইল আর বিভিন্ন সময় বিভিন্ন মানুষ হইতো ইয়েনে আসলে নিজের সচক্ষে দিলাম।
জি।
আর আব্বা চেষ্টা করছি রাত দিন আই বিভিন্ন সময় তার আব্বার লয় জাতীয় সংসদ ভবনত আসিলাম, আর আব্বার একত্র আসিলাম, আর পরিবারও আসিল। আই দেখতাম রাত দিন সবসময় আর আব্বা বাংলাদেশ জাতীয় সংসদের প্যাডের মধ্যে লেখা বহুত রাত জাগিয়ে লেখালেখি করতো, বিভিন্ন পরের দিন বিভিন্ন মন্ত্রণালয় যাইয়ারে বিভিন্ন রাস্তাঘাটর লাই স্কুল কলেজের লাই সারা রাত জাগিয়ে লিখতো, দরখাস্ত করতো, ডিও লেটার লিখতো। আই নিজে দেখি বোঝ সাথে রাইতে দুইটা তিনটা বাজে আই ঘুমুতন টান ফেলে চাইতাম আর আব্বার রুমত লাইট জ্বলের কি করে চাই দিয়ে লেখালেখি করে। পরের দিন যাইয়ারে দেখতাম যে মন্ত্রণালয়ে যাইয়ারে বিভিন্ন আই তোমার যেতাম বিভিন্ন সময় দেখতাম দিন বিভিন্ন মন্ত্রণালয়ে জমা দিয়ে কি লিখতো এই বান্ডালজুরি সড়ক, কানুঙ্গাপাড়া সড়ক সহ বোয়ালখালী তথা চট্টগ্রাম আট আসন ফার্স্ট লাইন, সানগাঁও, মোরা, বাইজুতুর বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড লাই এই এই সমস্ত লেখালেখি করিয়ারে মন্ত্রণালয় মন্ত্রণালয় যাইয়ারে এলাকার হাজর লাই ধর্ণা দিত। আর আর উগ্র আর আব্বার পরিচিত উগ্র খুব ঘনিষ্ঠ আপনজন মানুষ একসময় আর আব্বার হদ্দে আজিও যদি বোয়ালখালী তথা এই চট্টগ্রাম আট আসনের মধ্যে যেদিন এই ওয়ার্ড আছে, এই এলাকা আছে, সিটি কর্পোরেশন আট আসনের ভিতর যেদূর হয়েছে প্রত্যেকখান ফাইলের ফিসত যদি নিচুদি চাই দেবাদে তোমার আব্বার ডিও লেটার ব্যাগ গিনত আছে। আজি এদিকে যে রাস্তাঘাট ওই ব্যাগ গিনের আগুদি ইন ব্যাগ গিনের তোমার আব্বার পরিকল্পনার মধ্যে ইন ব্যাগ গিন আসিল, তোমার আব্বার চিন্তা চেতনার মধ্যে ইন ব্যাগ গিন আসিল। প্রত্যেক ফাইল যদি তোমার উল্টে গেলে নিচে যদি চাইবে সিরাজুল ইসলাম সাহেবের ডিও লেটার প্রত্যেকখান এলাকার হাজত রাস্তাঘাটত ব্যাগ কিছু তোমার আব্বার ডিও লেটার নিচে দি পাইবে। তোমার আব্বা এইভাবে করি আর পরিকল্পনা করি জিন আজকে অনেকটা বাস্তবায়নত বা বাস্তবায়ন ওইবার ফতত বা বাস্তবায়নের দিন আছে। তো আর আব্বা চেষ্টা করছি, আর আব্বা এই রাজনীতি এমপি এর যে একখান সম্মানিত হইয়ে সবসময় চেষ্টা করছি। তারপর উনিশশো একানব্বই সালত এই এরশাদ বিরোধী আন্দোলন নব্বইয়ের কোন অভ্যুত্থানের মধ্যে আরব বা এরশাদ বিরোধী আন্দোলনত আব্দুল্লাহ আল নোমান সহ মীর নাসির সহ কর্নেল অলি সহ আরো বিভিন্ন নেতৃবৃন্দ, রাজনৈতিক ছাত্র নেতা আছিল বিভিন্ন ইতারালয় আন্দোলন সংগ্রাম গড়িয়ারে এই স্বৈরাচার এরশাদ বিরোধীর পতন ঘটাইয়ে এবং মহানগরত আরববার একখান যথেষ্ট গুরুত্বপূর্ণ অবদান আছিল। বিশেষ করে নোমান সাহেব, মীর নাসির সাহেব আরববারে যথেষ্ট শ্রদ্ধা করত, মূল্যায়ন করত, খুব গুরুত্ব দিত যে কোনো কিছু। আর মনত আছে আর আর লালদির ফার অফিস হোটেল নিবাস তাহান বোর্ডিং নামে পরিচিত আছিল। ইয়ানোর মধ্যে তারা ইস্তু দেখতাম বিভিন্ন রাজনৈতিক আলাপ আলোচনা পর্যালোচনা তারা এটা বইয়ারে গইত আর কি। তারপর এইভাবে করি তারা মহানগরের বিএনপিরে সংগঠিত করি পারলাই, মহানগর বিএনপির সংগঠিত করি পারলাই যথেষ্ট কর্মকাণ্ড চালাই গিয়ে তারা ইতারা লয় আরব আছিল। এখন নব্বই গণ অভ্যুত্থানের মধ্যে আরব সহ তারা আন্দোলন সংগ্রাম করিয়ারে এই স্বৈরাচার এরশাদর পতন করছে। এই সময় ইতারার সহ আরব তারা যথেষ্ট ভূমিকা আছিল। জিন পেপার পত্রিকায় কাটিং আছে ইনাই সংরক্ষণ করছি আর তা আছে অ্যালবামের মতো করিয়ারে আরব যাবতীয় কর্মকাণ্ড পেপার পত্রিকার যে সমস্ত নিউজ আছে ইনাই খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রাখি। মাঝে মধ্যে আর পরিবার আরা ইন কুলি কুলিয়ারে চাই আর কি, চাইলে পুরোনা স্মৃতি মনত করে। আই আর বাবার যথেষ্ট হাসাহাসি আছিলাম। আর বাবা আরো যখন মিক্কা যাইবার সময় লই যেত বোয়ালখালী তথা বিভিন্ন মিক্কা যেতাম, যার মাধ্যমে চট্টগ্রাম আট আসন তথা দশ আসন আর কি তারা জনসাধারণ লয় আল্লাহ একখান পরিচয় এই সুবাদে তারা আর খুব পছন্দ করে, আর খুব দেখ পারে, আর আর পরিবারের খবরাখবর লয় তারা। তারা সবসময় আরববার প্রশংসা করে, আরববার হতা হয়। আর
জি জি ধন্যবাদ। আহ এখন আই ওনার ব্যক্তিগত যেহেতু অনেক যুব দলের সহসভাপতির দায়িত্ব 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 তো অনেক যুব সমাজের আসলে কি পরিকল্পনা বা কর্মসূচি আহ মানে লইবেন?
ধন্যবাদ। যুবদল আই আসলে বর্তমান দক্ষিণ জেলা যুবদলের ভাইস প্রেসিডেন্ট সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করি। যুবদলের লাই আই এই পর্যন্ত দায়িত্ব গ্রহণের পরিতে চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সুসংগঠিত করি পারলাই আর কর্মকাণ্ড আই চলে যায়।
জি।
ভবিষ্যতে আশা করি যুব সমাজরে আই যাতে যুব যুব প্রথমত আর দায়িত্ব দিয়ে এই দক্ষিণ চট্টগ্রামের যে সমস্ত এই উপজেলা পৌরসভা ওয়ার্ড আছে ইনুরে যুব দলের সুসংগঠিতকরণ এবং প্রত্যেক গিয়ারে সুসংগঠিত করি পারলাই বর্তমানে আজ যে পদর দায়িত্ব আছি এই পদর দায়িত্ব তাহিয়ারও আজ চেষ্টা করি যাই, কাজ করি যাই। পৌরসভা উপজেলা এই ওয়ার্ড ইউনিট যুব দলের সুসংগঠিত করি পারলে যুব দলের কর্মকাণ্ড বৃদ্ধি করি পারলে ভবিষ্যতে যে যুব সমাজরে আর এখন পরিকল্পনা বিশেষ করিয়ারে যুব দল তো আছে, যুব দলের কর্মকাণ্ড করি যায় চলে যায় সুসংগঠিত করি পারলাই এবং আর ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা মোতাবেক যুব দলের লাই হাজ করি যায়। ভবিষ্যতে যুব সমাজরে আর পরিকল্পনা মাদক মুক্ত করিয়ারে কর্মসংস্থানের ব্যবস্থা করিয়ারে একখান যুব যুব সমাজের যে একখান স্বনির্ভর বাংলাদেশের মধ্যে যুব সমাজে একখান হাজ গরিব তারে ফান, একখান সুন্দর পরিবেশ সৃষ্টি করে ফান, যুব সমাজের অবদান রাখে ফান, I তারারে সহযোগিতা করেছি।
জি ধন্যবাদ। আহ দেশের সাম্প্রতিক নির্বাচন সাম্প্রতিক নির্বাচন সম্পর্কে ওনার মতামত কি এবং ভোটার সকলের সচেতনতা বাড়াইতে কি উদ্যোগ প্রয়োজন বলে অনেক মনে করতে লাগবে?
সাম্প্রতিক নির্বাচন প্রথমত আরা চাই অতি দ্রুত একখান নির্বাচন, গ্রহণযোগ্য উগ্র নির্বাচন, জীবে বাংলাদেশ তথা বিশ্বের এক গ্রহণযোগ্য হয় এই ধরনের উগ্র নির্বাচন। আর আশা করি যে এই নির্বাচনের পরবর্তীতে যে নির্বাচিত হয় বর্তমান সরকার, অন্তর্বর্তী সরকার ওই আর দায়িত্ব আবার বুঝে দিব। এবং ভোটার হলের সচেতনতা দীর্ঘ সতেরো বছর এই ফেসিস্ট সরকার ভোটার হল ভোট দিন না পারে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন, ডামি নির্বাচন, এই রাতের ভোট দিনে এইভাবে করিয়ারে বিভিন্ন নির্বাচনে গিয়ে, তারপর অনর আরো যিন এই স্থানীয় সরকার নির্বাচনে ইনত কারচুপি হইয়ে সাধারণ জনগণ, জনসাধারণ, নতুন প্রজন্ম ঠিকভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করি না পারে। তো আর এখন মূল লক্ষ্য তাই, উদ্দেশ্য তাই ভোটার হলরে সচেতন করন, ভোটার হলরে এই ভোটার হলরে যাতে সেন্টার যাবার নাই, এই কেন্দ্র যাবার নাই, এই তার আত্মীয় স্বজন, মা বাপরে, পরিবার পরিজনরে লইয়ারে ভোট যাতে ঠিক জায়গার মতো প্রয়োগ করি পেলাই, ভোট দিবার লাই এই তারারে উৎসাহিত করন এবং ঘরে ঘরে যাইয়ারে বুঝন ভোট দিবার লাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সম্পর্কে, এই তারারে বুঝন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মকাণ্ড কিভাবে দেশের লাই, জনগণের লাই, বাংলাদেশের জনগণের লাই, বাংলাদেশের উন্নয়নের লাই কাজ করে, ইয়ান এভাবেই তারার সামনে তুলি ধরন ভোটার হলরে, ভোটার হলরে তুলি ধরন এবং যাতে ভোট হবো সুষ্ঠু নির্বাচন আশা করি ইনশাআল্লাহ একখান সুষ্ঠু নির্বাচন হবো।
জি,
সুষ্ঠু নির্বাচন, সুন্দর পরিবেশের নির্বাচনের মধ্যে বাংলাদেশের জনগণ যাতে ভোটত যায়, ভোট কেন্দ্রত যায়, যাই তারা ভোটাধিকার প্রয়োগ করে এবং এইভাবে তারা নিবার লাই উৎসাহিত করণেই যেন তার মূল লক্ষ্য উদ্দেশ্য।
ধন্যবাদ। করোনা মহামারীর সময় যুবদল কি ধরনের ভূমিকা পালন করছে এবং ভবিষ্যতে আর এই বেতন আসলে কি শিক্ষা লইতে পারি,
এই করোনা মহামারীর মধ্যে গত
যেহেতু এখন আবার হালিয়াও কিন্তু চট্টগ্রাম মেডিকেলত ওনার বাইশ জন মানে করোনা আক্রান্ত।
করোনা মহামারীর তারা গতবার যুবদলে তারা বিভিন্নভাবে অনর বিভিন্ন শিক্ষণীয় গজ্জি, মনে করেন আর মাস্ক বিতরণ করছি, তারপর হেক্সোসল বিতরণ করছি, তারপর এই ইয়ান প্রচার করছি করোনা মহামারীর পরিত্রাণ পাইবার কি সমস্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করিব, সবসময় সাবান দিয়ে হেক্সোসল দিয়ে হাত পরিষ্কার রাখুন। তারপর আরা সচেতনামূলক সচেতনতামূলক বিভিন্ন কি প্রচার প্রচারণা করছি, লিফলেট বিতরণ করছি, তারপর এই অনর সামাজিক যোগাযোগ মাধ্যমে ইয়ান সতর্কতার প্রচার করছি, তারপর এই এবং চিকিৎসার ব্যবস্থা করছি এবং আরা আরা যুবদল এই বিভিন্ন ক্লিনিকত মেডিকেলের মধ্যে এই যাইয়ারে যারা আক্রান্ত হইয়ে তারারে সর্বাত্মক চিকিৎসার লাই সহযোগিতা করছি।
হুম হুম
এইভাবে আর আর করোনা মহামারীর লাই ইয়ান গতবার চলে গে, এইবার আর নির্দেশনা হইল ইয়ান আর এখনো সচেতন অন করিব যাতে মহামারী আকারে ছড়াই না যায়। এবার এগাতার লাই এখন তো সতর্কতা থাকুন ফুরিব, মাস্ক ব্যবহার গরম ফুরিব, মানুষের হতাবার্তা হতে সতর্কতা অবলম্বন করা ফুরিব, মেডিকেলত ক্লিনিকত যাইলে চিকিৎসার লাই যাইলে এই তারারে এইভাবে সতর্কতামূলক ব্যবস্থা করিয়ে জিন পত্রিকা বা মেয়রে বা স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তর যে সমস্ত নির্দেশনা কিন দেন সতর্কতার লাই, এই সমস্ত নির্দেশনা কিন মানি চলি গেল লাই, সতর্কতা আইবার লাই I I ব্যাগগুলোর জনসাধারণরে ইয়ান আবেদন জানাই।
জি, ধন্যবাদ। সর্বশেষ আহ চট্টগ্রাম ও চট্টগ্রাম আর মতো চট্টগ্রাম উন্নয়নের সবচাইতে হন হন খাতত গুরুত্ব দরকার এবং ভবিষ্যৎ চট্টগ্রাম লই ওনার পরিকল্পনা কি?
চট্টগ্রাম উন্নয়নত সবচাইতে প্রথম জিয়ান চট্টগ্রামবাসীর সমস্যা ইয়ান হইতে জলবদ্ধতা, জলবদ্ধতা নিরসন ইয়ান খুব গুরুত্বপূর্ণ, জিয়ান ভোগান্তি মাইশা হস্তপাত। তারপর দ্বিতীয়ত চট্টগ্রামের মাদকাসক্ত মুক্তকরণ, মাদক মুক্তকরণ, একখান সুন্দর পরিবেশ সৃষ্টিকরণ। তৃতীয়ত রাস্তাঘাট উন্নয়ন, স্বাস্থ্যখাতে উন্নয়নকরণ, স্বাস্থ্যখাতে উন্নয়নকরণ। তারপর চট্টগ্রাম উন্নয়নের বিশেষ মূল জিয়ানো দিয়ানো বন্দর, বন্দর কানরে আধুনিকায়নকরণ, আধুনিকায়ন করিয়ার বন্দরের দুর্নীতিমুক্তকরণ, দুর্নীতিমুক্ত করিয়ারে এটার কার্যক্রম যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো ধরনের ব্যাঘাত নয় ফান, কোনো কর্মকাণ্ড বিঘ্নিত নয় ফান করিয়ারে যদি পরিচালনা করেন করে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যদি পরিচালনা করে বন্দর প্রশাসন যদি ইয়ান এইভাবে করে পরিচালনা করে, আশা করি বাংলাদেশ চট্টগ্রাম তথা বাংলাদেশ যে অর্থনৈতিকভাবে যথেষ্ট উন্নতি সাধন করিব।
যে অনার বাবা যেহেতু পরপর দুইবার এমপি নির্বাচিত হই এবং অনার বাবার উনিশশো বায়ান্ন সালে তো অনার বাবা বিশেষ অবদান রাখিয়ে এবং তার কিছু স্মৃতি অনে অনার সিএনটিভি দর্শকের উদ্দেশ্য হবেন।
আর বাবা আসলে আমি আর বাবা সবসময় দেখতাম, আর সবসময় দায়িত্ব ডাহাত যাইলেও এমপি স্টোরে যাইলেও বিভিন্ন সময় দেখতাম। আর এখন স্মৃতি মনত পড়ে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চিটাগতে এসেছিল, তখন আর বাবা এমপি আছিল। এই তখন অনেক রাত হইয়ে আয় আর মাত্র ফসল করে আরো পাইছো বাসাত কেন আইয়ের হয়তো জিয়াউর রহমান এসে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সার্কিট হাউসত এমপি হল বেগুন আছে ইতার লয় বৈঠক করে। তো গভীর রাত, তারপর আবার রাত জাগিয়ে কেত আইয়ে। তারপর পরবর্তীতে একটু একটু মনত পড়ে, তাই বহুত ছোট একখানা স্মরণ পড়ে, খুব রাতে খুব বৃষ্টি আর আর কি বজ্রপাতর। তখন সকাল উড়িয়ে আর মাধ্যম ফসলের আর বা পরে ভোরে ভোরে নদীহির ওদের তোরা বা আর ইয়ে রাতিয়া নো আইয়ে। পরে দিয়ে জানিতে আর আসলে আসছিল উগ্র ফোন এসি ফোন এসে দ্রুত বাইরে সার্কিট হাউসের গিয়ে এলিও নিলাম আর কি। তো পরবর্তীতে আর মার ন হয় হয়তো মনত কষ্ট পাইম, আর ছোট ভাই আছিল ও ফুসল আর বহড় আর বহড়ে পরবর্তীতে জানিত ফেললাম যে ইয়ান ন হয়, আর কষ্ট পাই বেশি বা কান হান্নাহাটি করছুম বেশি ন হয়। আর আম্মা পরবর্তী জানিত ফেললাম যে ওই দিন বৃষ্টি বাদলের রাইত ওই দিন রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমান সাহেব শহীদ হয়ে গেল। ইয়ার কিছুক্ষণ আগেই আর আব্বা এই সার্কিট হাউস বাইরে গিয়ে আর কি এমপি আছিল, ইয়ার কিছুক্ষণ আগে বাইরে গিয়ে ইয়ান আত্মে স্মরণ আছে। আর ওই সময় তার বাসা আছিল দি লালদিঘির ফার, এই লালদিঘির ফার আছিল জিয়ান এখন বর্তমানে হোটেল নিবাস, এর আগে হানবোর্ডিং নামে পরিচিত আছিল। ইয়েতে এই ঘটনা ইয়ান যাতে জিয়া শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মারা যান এই সময়তেই ইয়ান আরা দেখি আত্মস্মরণ করেন আর কি। আর মরহুম পিতা সিরাজুল ইসলাম, মানুষ যখন আয় যায় বিভিন্ন মিকে যায় চট্টগ্রাম দশ আসনত বা বিভিন্ন মিকে যায়, তখন মানুষে আর হয় যে মানে অনর বাপ খুব ভালো মানুষ, ভালো মানুষ আছিল, অনেক ভালো মানুষের সন্তান, আর পৃথিবীর মধ্যে এত বড় পাওনা আর কিছু নাই। আমি গর্ববোধ করি যে মানুষে আরো পারে ভালো মানুষ হয়, ভালো মানুষের সন্তান হয়, ইয়া নাই আর পৃথিবীর শ্রেষ্ঠ পাওনা। আই তারা হয় অনর বাপের মতো মানুষ আর আসতো না, এই এত বড় পাওনা আর আর কিছু নাই। আই ইয়ান গর্বিত যারা আরব বারে এই পজিশনত আইও চাইদি আর বাপের মতো আই চট্টগ্রাম আট আসনের মাইসুর হচ্ছে মণিকোটায় তার মতো আরব্বার মতো আরো তারা যাতে পছন্দ করে দেখতে পারে, এইভাবে করে আরব্বার মতো ভালো মানুষের উপাধি ইয়ান আয় যাতে গড়ি তুলিতে পারি, ইয়া নেই আয় কামনা করি। সিএনটিভির সকল দর্শক কর্মকর্তা বিন্দুদেরকে, শ্রোতাদেরকে আমি আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ওনার মূল্যবান সময় কিছুটা সময় আর দিও ননে। সুপ্রিয় দর্শক, শেষ ঘড়ির আর আর রাজনৈতিক আলাপচারিতার আয়োজনত আবারও চলে এসো মনোরাল্লাই আর একজন অতিথি লইরে অনারার মাঝে। ততক্ষণ পর্যন্ত বেগুন ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন এবং সিএনটিভি সিটিজির লগে থাকিবেন। ধন্যবাদ।